গুড মর্নিং সবাইকে। তো আজ হলো 6ই পৌষ আর এখন আছে আমাদের বৈতালিক। তো আমি রেডি হয়ে গেছি, যে সাদা পরতে হয় সাদা পরে নিয়েছি। তো এখন এবার আমাদের যেতে হবে, মানে সবাই অলরেডি চলে গেছে, তো আমিও এবার বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক ওখানে। তো বেরিয়ে পড়েছি এখন, রাস্তায় অনেক লোকজন যাচ্ছে দেখছি, আর ঠান্ডাটাও ঠিক তেমনই আছে। তো একটা শাল গায়ে নিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি ফার্স্ট গেটের কাছে, আর এখানটা দেখে এতটা ভালো লাগছে, এত আলো, মানে কি বলবো, পুরো বোলপুর এই পৌষ মেলাতে, পৌষ উৎসবে পুরো আলোকিত হয়ে যায়, এতটাই দেখতে ভালো লাগে, মানে আলাদাই একটা অনুভূতি। আর ওই দূরে দেখা যাচ্ছে মেলার আলো, ওখানে মেলা বসেছে, অনেক দোকান দেখলাম খুলেওছে। আর এই হলো আমাদের বটগাছ, আর ওই দূরে হলুদ যে আলোটা দেখা যাচ্ছে ওখানটায় আছে আমাদের কাঁচ মন্দির। অনেক মানুষ যাচ্ছে, টোটো অটো হেঁটে সব যাচ্ছে বৈতালিক দেখতে। পিছনেও অনেক লোক আসছে দেখলাম, অনেক লোক হয়েছে, অনেক লোক এসেছে, অনেক মানুষজন এসেছে। আর এখানে আসতেই দেখা হয়ে গেছে দেবদর্শনের সাথে। তো এবার আস্তে আস্তে বৈতালিক শুরু হবে, এখনও শুরু হয়নি। তো এই যে সব এখন লাইন দিয়ে দাঁড়ানো হচ্ছে, বৈতালিক শুরু হবে বলে। আর এই যে শুরু হয়ে গেছে বৈতালিকে। বৈতালিকে সকলকে হেঁটে হেঁটে যেতে হয় এবং আমাদের যে শান্তিনিকেতন গৃহ, সেই গৃহটিকে প্রদক্ষিণ করে ঘুরে এসে আবার গৌড় প্রাঙ্গণের সামনে এসে দাঁড়াতে হয়। তো আপনারা শুনুন, আমরা এখানে গান গেয়ে গেয়ে ঘুরি, তো আপনারা শুনুন কীরকম আপনাদের লাগছে।
ওখানে কারে ও না জানি, শুনিতে না পাই আজি কারো বাণী হে। আজি কোনখানে কারে ও না জানি, শুনিতে না পাই আজি কারো বাণী হে।
তো সানাই শুনলেন আপনারা। তো এই সানাই ঠিক আমাদের বৈতালিকের পরই বাজানো হয় এবং সমস্ত দর্শককে দেখার সুযোগ করে দেওয়া হয়। এই শান্তিনিকেতন গৃহের মধ্যেই এই সানাইটি বাজানো হয়। তো চলুন এবার একবার মেলার দিকে যাওয়া যাক, কারণ এখানে দেখা হলো, সবার সাথে দেখা হলো, অনেক পুরনো দাদা দিদিদের সাথে দেখা হলো। তো এখন চলো মেলাতে যাওয়া যাক। তো এখানে হচ্ছে আমরা এখন যাচ্ছি মেলার দিকে। দেবদর্শন আমার সাথে আছে, কারণ আমরা দুজন অল টাইম একসাথে, আমরা দুজন কখনো আলাদা হই না, অল টাইম আমরা দুজন একসাথে। তো এখানে এক দিদি এবং একটা দাদা আমার ব্লগেতে কিছু কথা বলেছেন, সেগুলো আপনাদের শোনাই।
না না, ও নেশা ফেশা কিছু করেনি, ও সব করে না।
বাজে ছেলে, এদের কথা বিশ্বাস করবেন না।
কোথা থেকে মাঝখান থেকে এসে কি বলেছিলে?
আজ পৌষ মেলা।
সবাইকে পৌষ মেলায় স্বাগতম, সবাই এসো।
আরে আয়ুষ্মানের ব্লগকে সাপোর্ট করো, সরি আয়ুষ্মানের ব্লগকে সাপোর্ট করো।
আগামীকাল
আয়ুষ্মান খুব ভালো বাচ্চা। চলো টাটা।
টাটা। কোথায় আসছে?
হ্যাঁ, সেন্ট্রাল লাইব্রেরি এখানেই তো তোমার।
কি করছিস তুই?
তো এই হলো আমাদের পৌষ মেলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত দোকান, কত রকমের দোকান। এটা তো কিছুই না, এখানে প্রায় 40, 50, 60টা দোকান আছে। আর আমার দেখা সবচেয়ে বড় নাগরদোলা, যেটা আমরা ছোটোবেলায় আমাদের বাড়ির আশেপাশের মেলাগুলোতে দেখতাম, সেগুলো ছোট ছোট হতো। সবচেয়ে বড় নাগরদোলা যদি আমি দেখে থাকি তাহলে সেটা আমি বোলপুরে দেখেছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এইগুলো সবচেয়ে বড় আমার দেখা। আর এই দিনে হচ্ছে কিন্তু মেলা শুরু হয়নি, এটা মেলার আগের দিন, মেলা কাল থেকে শুরু হবে, মানে 23 তারিখ থেকে। তো আপনারা যখন ভ্লগটা দেখবেন হয়তো তখন অলরেডি মেলা শুরু হয়ে গেছে। তো এখানে ট্রেন আছে, এই ট্রেনগুলো আমরা বাড়ির পাশে মেলাগুলোতে আমরা চাপতাম। এখন আর চাপার মতো কোনো উৎসাহ নেই আর, আমরা দেখি এখন শুধু সমস্ত বাচ্চারা চাপে দেখি, সেটাই দেখতে ভালো লাগে। তো আজকের মতো এখানেই, টাটা।